আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ দেখাবো বাঙ্গির জুস। এই গরমের ভিতরে যে গরম পড়ছে, আপনি বাঙ্গির জুস করে বাচ্চাদেরকে খাওয়ান, নিজেরও খান। তো সবাই জানে, হয়তো অনেকে নাও জানতে পারে। কারো যদি ব্লেন্ডার না থাকে, বাল্লা বাঙ্গি হাত দিয়ে চটকিও বানানো যায়। ডাল গুটনিতে গুঁড়া দিলে হয়ে যায়। তাই আমি এখানে ব্লেন্ডারে বাঙ্গি ভরে পরিমাণ মতো চিনি দিয়ে হালকা লবণ দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি নাতি খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, ওরা খুবই পছন্দ করে। কতটা সুন্দর হয়েছে। এখন আমার নাতিন খাচ্ছে, খুব খুশি। এখানে আরও অনেক রকমের জুসই আছে, সব কিছু এক এক করে দেখতে পাবেন। তা আমার নাতি খেয়ে কি বলছে একটু শুনবেন। হাতে কাজ করুন, বেশি বেশি করে দুরূদ পড়ুন, নাফল নামাজ, নাফল রোজা করে ফিলিস্তিনের মানুষের জন্য বেশি করে দোয়া করুন। দেখুন, দেখাচ্ছে গুড়। কেমন হয়েছে?
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
আরও কিছু জুস দেখাচ্ছি, কাঁচা আমের জুস, পাকা আমের জুস। এগুলো আমার গেছেবার আম জুস করে আমি রেখেছিলাম ডিপে, এগুলো বের করে খাচ্ছি। কাঁচা আমের জুসও আমি করে বোতলে ভরে ডিপে রেখে দিই, এগুলো আমি খাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাতিনের কথা নিয়ে বিদায় নিচ্ছি।
মাশাআল্লাহ, তোমার পুটিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে।